মহারাষ্ট্রে তো বামপন্থীদের রেজাল্ট আগের বারের তুলনায় ভালোই হয়েছে বলে এখন অবধি গোটাটা জানি। এবং মহারাষ্ট্র, ঝাড়খণ্ড ইত্যাদি গোটাটা তো শুধু বামপন্থীরা না, এটা ইন্ডিয়া মঞ্চের ব্যাপার। এখনও সম্পূর্ণ রেজাল্ট আমি জানি না, একটু আগে দেখছিলাম ঝাড়খণ্ডে ফলাফল ভালোই হচ্ছে ইন্ডিয়া জোটের পক্ষে। গোটা দেশ জুড়ে এই যে লড়াইটা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ধর্মীয় ধর্মীয়ভাবে জাতের নামে, খাবারের নামে মানুষকে ভাগ করে দেওয়ার বিরুদ্ধে, তার বিরুদ্ধেই লড়াই। এবং এটা একটা ম্যারাথন রেস। এর আগেও জম্মু কাশ্মীরে নানা রকম নিয়ম নীতি পরি মানে চেঞ্জ করে পঁয়ত্রিশের এ তুলে দিয়ে, তিনশো সত্তর ধারা তুলে দিয়ে বিজেপি কিছু সুবিধা করতে পারেনি। মহারাষ্ট্রের ক্ষেত্রে ওরা যা করেছে, জম্মু কাশ্মীরে সুবিধা করতে পারলো না, মহারাষ্ট্রের ক্ষেত্রে দল ভাঙিয়ে রাতের অন্ধকারে লোককে টাকা পয়সা দিয়ে যা করেছে, এটা আসলে ভারতের গণতন্ত্রের পক্ষে ভালো নয়। খারাপ করা, ভেঙে ফেলা সেগুলো খুব সহজ, গড়ে তোলাটা কঠিন ব্যাপার। সেই গড়ে তোলার যে একটা ম্যারাথন রেস, তার মধ্যেই বামপন্থীরা আছে, গোটা দেশ আছে, দেশের মানুষ আছেন, বিজেপি বিরোধী ঐক্যবদ্ধ যে শক্তি তারা আছেন, সেই লড়াইটা চলবে।
উপনির্বাচনে ফের শূন্য বামেরা, এবার তো মহাশূন্য হয়ে যাওয়ার পথে, কি মনে হচ্ছে?
উপনির্বাচনে বামেদের ফল কি হলো সেটা তো একটা আলোচনার বিষয় হওয়া উচিত বটেই, কিন্তু উপনির্বাচন যারা জিতলেন তারা উল্লাসের মধ্যে দাঁড়িয়ে নির্যাতিতারকে অপমান করে, তার এই আন্দোলনটাকে অপমান করে যা করার চেষ্টা করছেন, তাতে তাদের রুচিবোধ নিয়ে প্রশ্ন ওঠে। তাহলে জয়টা কি আসলে কোনো একটা অপরাধকে লেজিটিমেট করে দেওয়ার জন্যে, জাস্টিফাই করে দেওয়ার জন্যে জয়? এই প্রশ্নটা তাদেরকে করতে হবে। হার জিত থাকবে নির্বাচনে। অতীতে তৃণমূল এতবার হেরেছে, কোনোবার তাদের নির্বাচনে হারার কোনো পর্যালোচনা রিপোর্ট টিপোর্ট বেরিয়েছে কিনা আমরা জানি না। যখন তৃণমূল হেরেছে, বামপন্থীরা জিতেছে, তখনও এই কথা আসেনি যে তাহলে ওই যে অপরাধটা ছিল সেটা তাহলে জাস্টিফাইড হয়ে গেল। আজকে একের পর এক তৃণমূলের নেতার যেভাবে রাগের বহিঃপ্রকাশ ঘটছে এবং গোটাটা এই দ্রোহের আন্দোলন, দ্রোহের কার্নিভাল, জনতার চার্জশিট, সেই আন্দোলনের বিরুদ্ধে, তাতে প্রমাণিত হচ্ছে প্রতি মুহূর্তে যে এই ঘটনায় আসলে তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। মানুষকে অবশ্যই এর বিচার করতে হবে।
এত মানুষ রাস্তায় নেমেছিল আরজিকরের আরজিকরের ঘটনা নিয়ে, রাজ্যের শাসক দলের অবস্থা কাহিল হয়ে যাওয়ার পরিস্থিতি হয়েছিল, তাও তো ভোটে জিতে গেল তারা।
আরজিকরের ঘটনা, ফারাক্কার ঘটনা, জয়গার ঘটনা, জয়নগরের ঘটনা, কোনো ঘটনাতেই কি নির্বাচনী কোনো স্লোগান দেওয়া হয়েছিল? ঘটনার বিরুদ্ধে যখন প্রতিবাদ ধ্বনিত করেছেন মানুষ, মানুষ তো ওইগুলো ভেবে রাস্তায় নামেননি। তৃণমূল ওইটা ভেবেছিল যে আসলে এই লড়াইটা আমার বিরুদ্ধে হয়ে যাচ্ছে, এতে আমি বিপদে পড়ে যাব। কারণ তৃণমূলের কাছে ভোটে জেতা মানে ওটা আসলে টাকা পয়সার ব্যাপার। পঁচাত্তর পঁচিশের বাটোয়ারা আছে, ভোটে জেতার পর আগামী পাঁচ বছরে লুটে নেওয়া আছে, গোটাটা ইনভেস্টমেন্ট। এখন ইনভেস্ট করছি, আগামী পাঁচ বছরে তুলে নেব। ফলে যে মানুষ পথে নেমেছিলেন তারা এই নির্বাচনের ফলের পরও পথে নামবেন, কারণ এখনও তিলোত্তমার বিচার পাওয়া যায়নি, এখনও ফারাক্কার ঘটনায়, জয়গার ঘটনায় বিচার পাওয়া যায়নি। সেটাকে যারা নির্বাচনের সাথে এক করে দেখতে চাইছেন তাদের ইন্টেনশন নিয়ে কিন্তু খারাপ প্রশ্ন উঠছে।
দেবাংশু ভট্টাচার্য কটাক্ষ করছে সিপিএম এ মমতা ব্যানার্জির ছবিতে হাহারি এক দিয়েছে, মানুষ এবার ইভিএম এও সিপিএম কে হাহারি এক দিচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেবাংশু ভট্টাচার্যের কথার প্রসঙ্গে কোনো উত্তর দেওয়ার ব্যাপার নেই। কথা হচ্ছে যে মমতা ব্যানার্জি নিজে এখন বড় মাতব্বরদের বাঁচানোর জন্যে ওই ছোট ছোট সিভিক ভলেন্টিয়ার, ওসি, নিচু তলার কর্মীদেরকে বলি করে দিচ্ছেন। এই জিনিসটা কেন ওনাকে করতে হচ্ছে সে প্রশ্নের জবাব দেবাংশুকে দিতে হবে। বড় অফিসারদের প্রশ্রয় না থাকলে, বড় অফিসারদের মাথার ওপর বড় মন্ত্রীদের প্রশ্রয় না থাকলে এই অফিসাররা, এই নিচুতলার কর্মীরা এই অপরাধ করতে পারতো না, যেটা গত তেরো বছরে মমতা ব্যানার্জি সরকার দেখিয়েছে। আর দেবাংশুবাবু তো শাসক দলের ক্ষমতা, মানে ক্ষমতায় থাকাকালীন রাজনীতিতে এসছেন, উনি এখনো ভালো খারাপ সময় দেখেননি, দেখলে অভিজ্ঞতা হবে জীবনে। এই ধরনের কথা যে কত আসলে অপরিপক্ক সেটা নিজেই বুঝে যাবেন।
পুলিশ নিয়ে কত অভিযোগ, কত কোট আনকোট অপচারের অপ্রচারের জবাব তো তৃণমূল দিয়েই দিল, কি বলবেন?
পুলিশ নিয়ে অপপ্রচারের জবাব তৃণমূল কিভাবে দেবে? জবাব তো তখন দিতে হবে যখন পুলিশ মন্ত্রী এই ঘটনার দায় নিয়ে পদত্যাগ করবেন। তৃণমূলের ভেতরে একাধিক নেতা এখন নিজের পিঠ বাঁচানোর জন্য বলছেন এই পুলিশ মন্ত্রীকে দিয়ে কাজ হবে না, নতুন পুলিশ মন্ত্রী হিসেবে অন্য কোনো নেতার নাম বলছেন। সেই নিয়ে ওদের মধ্যে কী সব ঝগড়া মোড়া লেগেছে, আমি সেটা কথা বলতে চাই না। কিন্তু যে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে তৃণমূলের মিছিল দেখলে, যে পুলিশ প্রমাণ লোপাট করে, যে পুলিশ নির্যাতনে অভিযুক্ত হয়, যে পুলিশ বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িতে হানা দেয়, মিথ্যা মামলায় তাদেরকে জেল খাটায়, সেই পুলিশের যেই অপরাধ, সেই অপরাধের জন্য কাকে শাস্তি দিতে হবে? পুলিশ মন্ত্রীকেই দায় নিতে হবে। সেই পুলিশ মন্ত্রী কি দায় নেওয়ার কথা বলছেন? তৃণমূলের কিছু নেতা বলছেন, পুলিশ মন্ত্রী এখনো বলেননি।
মমতা ব্যানার্জি পুলিশ নিয়ে প্রশ্ন তুলেছেন, বেশ কয়েক জায়গাতে নিচুতলার পুলিশের অধিকারদের বিরুদ্ধে পদক্ষেপও নেওয়া হয়েছে, তিনি এরকমটা দাবি করছেন।
নিচুতলার পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে তো ভালো, কিন্তু বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন পদক্ষেপ হলো না? রাজীব কুমারের বিরুদ্ধে কেন পদক্ষেপ হলো না? এই পুলিশ যা করছে, মুখ্যমন্ত্রী বলছেন যে আমি তো সব নাকি ওনার কাছে খবর থাকে। কোনো একদিন রাত দুটোয় পুলিশ কমিশনারের সাথে কথা বলছিলেন, কোনো একদিন কাউকে বলছেন আরে তুই তো বোম্বা দিস, মানে ওনার কাছে সব খবর থাকে আর কি। তাহলে কোন পুলিশ কর্তা কোথায় কি দুর্নীতি করছে ওনার কাছে খবর নেই? যদি খবর থাকে তাহলে ওই পুলিশ কর্তা কার আশ্রয়ে রয়েছেন, সেই বড় পুলিশ কর্তা কোন নেতা মন্ত্রীর আশ্রয়ে রয়েছেন খবর থাকছে না। এই যে গোটা একটা ডিপার্টমেন্ট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে, প্রশাসনের একটা ডিপার্টমেন্ট, সেই প্রশাসনের মন্ত্রীকে তো তার জবাবদিহি করতে হবে। রেলের দুর্ঘটনা হলে যদি রেলমন্ত্রীকে জবাবদিহি করতে হয়, তাহলে পুলিশের দুর্নীতি হলে পুলিশ মন্ত্রীকে জবাবদিহিও করতে হবে, তাই ঘটনার দায়ও নিতে হবে। সাধারণ মানুষ তো অপেক্ষা করছেন পুলিশ মন্ত্রীর কাছ থেকে সেই আমি দায় নিচ্ছি এই কথাটা শোনার জন্যে।